চার দফা দাবি আদায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আবারও রোড মার্চ শুরু। চার দফা দাবিতে ঝিনাইদহের রেজিস্ট্যান্স উইক কর্মসূচির অংশ হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রোড মার্চ কর্মসূচি পালিত হয়েছে। আজ সকালে শহরের পায়রা চত্বর থেকে রোড মার্চ অনুষ্ঠিত হয়। শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। সেখানে তারা সংক্ষিপ্ত সমাবেশ করে। সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু হুরায়রা, মেহেদী হাসান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, ফ্যাসিবাদী কাঠামোকে ব্যবহার করে ফ্যাসিস্ট হাসিনা ও তার দল ও সরকার যে হত্যাযজ্ঞ চালিয়েছিল সেগুলো দ্রুত বিচার নিশ্চিত করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। সংখ্যালঘুদের উপর আওয়ামী লীগ ও এর সহযোগী মহাজোটের শরিক দলগুলো পরিকল্পিত হত্যা, ডাকাতি ও লুণ্ঠনের মাধ্যমে গণ অভ্যুত্থানকে বিতর্কিত করার প্রচেষ্টায় অংশগ্রহণকারীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে এবং সংখ্যালঘুদের ন্যায্য দাবি মেনে নিতে হবে। প্রশাসন ও বিচার বিভাগে যারা ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা, মামলা এবং হত্যাযজ্ঞকে বৈধতা দিয়েছে এবং ফ্যাসিবাদী ব্যবস্থা বারংবার কায়েমের চেষ্টা করেছে, তাদের দ্রুততম সময়ে অপসারণ ও নতুন সরকারে তাদের নিয়োগ বাতিল করে বিচারের আওতায় আনতে হবে। প্রশাসন ও বিচার বিভাগে যারা এতদিন বৈষম্যের শিকার হয়েছে তাদের জন্য দ্রুততম সময়ে সুযোগের সমতা নিশ্চিত করতে হবে।
কান্না সংগ্রাম লড়াই করে বাঁচতে চাই, লড়াই লড়াই চাই, আপোষ না সংগ্রাম, বিচারের রাস্তা না, লুটপাটের রাস্তা না, বিচারের রাস্তা না, না আমার বোনের কান, লড়াই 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 চাই, দালালি না রাজপথ চাই, লড়াই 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 চাই, জনগণ চাই কি, বাংলাদেশ চাই কি, ঝিনাইদহবাসী চাই কি, চাই কি, শান্তি সমৃদ্ধি, লড়াই লড়াই, আবু সাঈদের রক্ত আমার লড়াই করে বাঁচতে চাই, আমাদের সংগ্রাম।
সেই স্বাধীনতা রক্ষা করা এখন আমাদের জন্য অত্যন্ত গুরুত্ব। তারা কিন্তু এখনো রয়েছে, তারা এক ইঞ্চি মাটি আওয়ামী।
দুঃশাসন, আওয়ামী অপশাসনের কোন এই পুলিশ প্রশাসন থেকে শুরু করে সরকারের যে লেসপেন্সার বাহিনী আছে, সেই বাহিনী কিন্তু এখনো যার যার স্বপদে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই বহাল রয়েছে। কেন এই বাহিনী এখনো ম্যাক্সিমাম ক্ষেত্রে বহাল রয়েছে তার জবাব কিন্তু আমাদেরকে দিতে হবে। অনতিবিলম্বে সরকারের এই চাটুয়া বাহিনীকে বাংলার জনগণের সম্মুখে স্বেচ্ছায় পদত্যাগ করতে হবে। অন্যথায় তাদেরকে যদি তাদের পদ থেকে আমাদেরকে টেনে হিঁচড়ে নামাতে হয়, তাহলে তাদের পিঠে কিন্তু চামড়া থাকবে না।
কথা বলছে। আমি বলতে চাই, এই রাষ্ট্র এতদিন যেভাবে চলতো এখন আর চলবে না। আমরা পরিবর্তনে এনেছি, সংস্কারও করব। এই রাষ্ট্রের যেখানে যেখানে আবর্জনা আছে আমরা প্রতিটা আবর্জনা পরিষ্কার না করা পর্যন্ত এই ছাত্র সমাজ ক্ষান্ত হবে না। বলতে চাই সেটি হচ্ছে, আপনারা দেখেছেন এই ছাত্র জনতার উপরে এখন হামলা শুরু হয়েছে, বিভিন্ন প্রকার প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে যে এই ছাত্র জনতা লেখাপড়া ছেড়ে রাজপথে নেমেছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই ছাত্র জনতা এর আগে খেলাধুলা করতো, মোবাইল চালাতো, প্রয়োজনে এখন তারা সেটা করবে না। লেখাপড়ার সময় লেখাপড়া করবে, খেলাধুলা মোবাইল ফোন চালানোর জায়গায় তারা রাষ্ট্র পরিচালনা করবে।
যতগুলো ছাত্র এবং যতগুলো ছাত্রী গুলিবিদ্ধ এবং নির্যাতিত হয়েছে, উস্কানি যারা দিয়েছে, ওদেরকে সাহস যারা দিয়েছে, প্রত্যেকের বিচার নিশ্চিত করতেই হবে, করতেই হবে, করতেই হবে। বাংলার জমিনে কোনো স্বৈরাচারীর জায়গা নাই। আগামী দিন আমরা চাই ছাত্র সমাজই দেশ পরিচালনা করবে, এটা বাস্তবায়ন করতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা সেকশন, প্রত্যেকটা জায়গায় সংস্কার করতে হবে। এটার বাস্তবায়ন না করা পর্যন্ত ছাত্র সমাজ মাঠ ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। চাই না নিরাপত্তাহীনতায় ভোগার জন্য দেশ স্বাধীন করি নাই। শেখ হাসিনাকে এমনি এমনি তাই নাই, হাজার হাজার ছাত্র ছাত্রীকে গুলিবিদ্ধ করেছে। যে কোনো মুহূর্তে যে যা কিছু করতে চান, ছাত্র সমাজ রেডি আছে আপনাদের বিরুদ্ধে।